বলুন। আগামী পাঁচ দিন অর্থাৎ আজকে কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নেই। বাইশ তারিখ অবধি তাপমাত্রার সেরকম কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ নেই, অর্থাৎ যে ঠান্ডাটা আমরা এখন পাচ্ছি ঠান্ডা সেরকমই থাকবে। বাইশ তারিখের পর থেকে কিন্তু গ্র্যাজুয়ালি একটু আমাদের দিনের এবং রাতের দুটো টেম্পারেচারই একটু বাড়বে, অর্থাৎ ঠান্ডা একটু কমবে। কারণ হিসাবে আমাদের বে অফ বেঙ্গলের আমাদের একদম সাউথের মুখটাতে একটি ঘূর্ণাবর্ত মতন সৃষ্টি হবে, যেখান থেকে প্রচুর পরিমাণে ময়েশ্চার আমাদের রাজ্যের উপরে আসবে, যদিও একটু ঘুরে আসবে বাংলাদেশের দিক থেকে এসে ইস্টার্লি হয়ে আমাদের দিকে ঢুকবে। ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়ার যে এতদিন যে চলটা ছিল তেইশ তারিখ থেকে সেটাই কিন্তু একটু বাধা হবে। ন্যাচারালি যেটা হবে একটু হালকা পার্টলি ক্লাউডি হবে, অর্থাৎ অংশত একটু মেঘলা আকাশ, এবং দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য একটু বেড়ে যাবে। তো তেইশ থেকে যেহেতু বাড়বে, যথারীতি আমরা জানি তেইশের পরে পঁচিশ হচ্ছে ক্রিসমাস, ফলে এবারের ক্রিসমাসে এখন যে ঠান্ডাটা আমরা পাচ্ছি বা গত চার পাঁচ দিন ধরে যে ঠান্ডাটা আমরা পেয়ে চলেছি সেটার থেকে কিন্তু এক থেকে দু ডিগ্রি টেম্পারেচার আমাদের পঁচিশে ডিসেম্বরে বেশি থাকবে।